ফাতেমা বলে, বাবা, রাহমাতুল্লিল আলামিনের মেয়ে আমি, আপনি হলেন রাহমাতাল্লিল আলামিন। ও বাবা, হাসান হুসাইনের মুখে খাবার দিতে পারি না, 3 দিন হয়ে গেল, সাদা কতগুলি পানি লাড়াচাড়া করতেছে। হাসান কো, হুসাইন কো, মা, খাওয়ান হইছে নি? বাবা, আর একটু ঘুমা, আর একটু ঘুমা। আবার ঘুম ভেঙে যায়, আবার বলি, বাবা, আর একটু ঘুমা। এই বাবা, 3 দিন হয়ে গেছে। বাবা গো, আমার সংসারে এই অবস্থা আছে, আপনি দেখতে আসছেন মেয়েরে, দেখে যান, হাসান হুসাইনকে দেখে যান কি অবস্থা আছে। আমার নবী কয়, মা, আসছিলাম তোমার কাছে কিছু কথা বলবো, কিন্তু বলতে পারলাম না। তুমি তো তোমার দুঃখের কথা বলে শেষ করতে পারো না, আমি কোন সময় বলবো? তুমি কি জিজ্ঞাসা করছো বাবা আসছেন, খাইছেন, কয়দিন ধরে খাইছেন, কয়দিন ধরে খান নাই, এই কথা কি তুমি জিজ্ঞাসা আমার? তুমি তো তোমারটাই বলতেছো, 3 দিন ধরে না খাই আসো, চুলার ভিতরে আগুন ধরে না। আমি নবীজি আমার উম্মতের ব্যথায় যে আজকে 7 দিন হয়ে গেল আমি না খাই আছি, আমি পেটেতে পাথর বেঁধে রেখেছি। জোরে কন সুবহানাল্লাহ। তখনই ফাতেমার চোখে পানি এসে গেল। আল্লাহ, আল্লাহ, আমার বাবাকে কষ্ট দিতেছো কেন? প্রশ্ন করলাম তোমার কাছে, তুমি জবাব দাও। আমার বাবার মা নাই, আমার বাবার বাবা নাই। ছোট্ট সময় তিনি মা হারাইছেন, গর্ভ থেকে বাবা হারাইছেন। এতিম বাবাকে কেন কষ্ট দিতেছো? আমার আল্লাহ তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহারে জানায় দে, ফাতেমা রে, এই দুনিয়াটার মধ্যে তোমরা যদি বাদশাগিরি করতে চাও, রাজাগিরি করতে চাও, দুনিয়ার সুখ শান্তি যদি মনে করো বড়, তাহলে উহুদ পাহাড়রে আমি বলবো, কুন লাহু কুন ফায়াকুন বলবো। উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে গেলে কত হাজার মণ স্বর্ণ দরকার, এইগুলি যদি বিক্রি করো অভাব থাকবে না, কোনো কিছু থাকবে না। তুমি কি এটা চাও, না হাশরের ময়দানে তোমার বাবার গুনাহগার উম্মত লইয়া জান্নাতে যেতে চাও? ফাতেমা কয়, আল্লাহ, আমি উহুদ পাহাড় চাই না, স্বর্ণ চাই না, আমি চাই আমার বাবার এতিম উম্মতকে লইয়া জান্নাতে যেতে চাই। আল্লাহু আকবার বলেন। নবীর উম্মতরা কান্দে, নবীর আওলাদরা কান্দে, নবী কান্দে, আল্লাহ, এ হাশরের ময়দানে আমার উম্মতকে আপনি ক্ষমা করে দেন। এ অবস্থা দেখা যায় জাহান্নামের ভিতরে আমার নবীজি একটু ঢুকবেন। কোথায় যাবেন? জাহান্নামের ভিতরে নবীজি ঢুকবেন। জাহান্নামের ফেরেশতার নাম হলো মালেক ফেরেশতা। নাম কি? মালেক ফেরেশতা। নবীরে দেখে দাঁড়ায় না, বেয়াদবি করে। আল্লাহ কয়, তোর চাকরি ক্যান্সেল করে দিব। তুমি পাইছো কি? আমার নবী আইছে জাহান্নাম দেখার জন্য, তুমি চেয়ারো বইসা মাতবরি করো, উঠো।
এখন কয়, নবীজি, আপনাকে তো আমি চিনি নাই, নাম শুনছি, আপনি আখেরি নবী, আপনি আখেরি পয়গাম্বর, শেষ জামানার পয়গাম্বর আপনি। আল্লাহর নবী কয়, "এই মালেক, জাহান্নামের মধ্যে কি শাস্তি আছে আমাকে একটু বলো।" মালেক ফেরেশতা বলে, নবী গো, 70,000 বছর জাহান্নামের আগুনটা পাওয়ার বাড়াইছি, তেজ বাড়াইছি। কয় হাজার বছর? লাল হইছে রং, রং কি হইছে? আল্লাহ কয়, হবে না, আরো 70,000 বছর পর্যন্ত পাওয়ার বাড়া, তেজ বাড়া, তারপরে গিয়া এটা রং হয়েছে হলুদ। এটা রং কি হয়েছে? হলুদ হয়েছে। আল্লাহ কয়, হবে না, আরো 70,000 বছর পাওয়ার বাড়া, তেজ বাড়া, তারপরে গিয়া এটা রং হয়েছে কালো। জাহান্নামের ছেলে মেয়ে, মা বাবা, ভাই বোন পাশাপাশি শাস্তি হবে, একজন আরেকজনকে দেখতে পারবে না, একজন আরেকজনকে দেখতে পারবে না। আল্লাহ জাহান্নামের আগুন থেকে আমাদের হেফাজত করুক, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। বন্ধুগণ আমার, আল্লাহ পাকের প্রিয় হাবিব একটা একটা করে উম্মত নিয়ে আসবে জাহান্নাম থেকে। আল্লাহ বলেন, বন্ধু, আপনি কি জাহান্নামটা খালি করে ফেলবেন? আপনি কি সব উম্মত নিয়ে যাচ্ছেন? তখন নবীজি বলবেন, আল্লাহ, আপনি আমাকে একটা ওয়াদা দিয়েছেন। কি দিয়েছেন? কোন ওয়াদা? স্মরণ করাই দিবেন একটা ওয়াদার কথা। নবী যখন মেরাজ গিয়েছিলেন, এই মেরাজের রাত্রে নবীজি আল্লাহর কাছে একটা জিনিস চাইছিলেন যে, আল্লাহ, আজকে মহিমান্বিত রাত, রহমতি বরকতি রাত, আমি যদি একটা কিছু আবার আপনার কাছে চাই, আপনি তো এটা শুনবেন, আমার কথা বুঝবেন, আপনি কবুল করবেন। তখন আল্লাহ বলে, নবী, আপনি কি চান? কয়, আমি চাই বিনা শর্তে পৃথিবীর যত উম্মত আছে, যারা আসছে, যারা আসবে, যারা চলে গেছে, সবাইকে মাফ করে দিতে হবে। এখন আল্লাহ কয়, বন্ধু, যান, আমি ক্ষমা করলাম, আপনার আবদারটা আমি রাখলাম। মারহাবা কন। তিনটা অংশ করে একটা অংশ মাফ করলেন, রয়েছে কয়টা? জোরে বলুন, কয়টা রয়েছে? আল্লাহর নবী একটা সেজদা দিছেন, ওই আরশে আজিমি সেজদা দেওয়া হয়েছে লগে লগে। তো এখন আমার আল্লাহ বলে, বন্ধু, আরেকটা অংশকে আমি ক্ষমা করে দিলাম। আরেকটা অংশ মানে পৃথিবীতে যত উম্মত নবীজির চলে গেছে, বর্তমানে আছে এবং কিয়ামত পর্যন্ত আসবে, এর মধ্য থেকে আরেকটা অংশকে আল্লাহ ক্ষমা করে দিছে। সুবহানাল্লাহ। রয়েছে কয়টা অংশ? একটা বাকি আছে। এই বাকি অংশটার জন্য নবী হাশরের ময়দানে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন, আল্লাহ, আমার উম্মত তো জাহান্নামী হয়ে গেছে, আমি ওই উম্মতকে আমি এখন জাহান্নাম থেকে আমার নিয়ে আসতে হবে, আমি তো জান্নাতে যাব না উম্মত ছাড়া। কি বলেন, ঠিক কিনা? নবীর প্রেমে হও রে পাগল দেওয়ানা, আশেক ছাড়া নবী বেহেস্তে যাবে না। বলেন, আশেক ছাড়া নবী বেহেস্তে। নবীজি বলেন, আল্লাহ, আপনি আমাকে বলেছেন, যারা একবার জীবনে পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন একটা উম্মতও যদি বন্ধু জাহান্নামে থাকে, ওই উম্মতকে আমি ক্ষমা করে দিব। এটা আপনি আমারে জানাইছেন। এখন আমি চাই সমস্ত উম্মতকে ক্ষমা করে দিতে হবে। আল্লাহ পাক বলেন, যান বন্ধু, ফাসফাহ লিমান শিতা, আপনাকে সাফায়াতের অধিকারী দেয়া হলো। আপনি ওহুদের ময়দানে দাঁত ভাঙছেন, তাইফের ময়দানে রক্ত দিয়েছেন, আপনার মেয়ে ফাতেমা না খায়া রইছে, কত কষ্ট করেছে, হুসাইন কারবালার ময়দানে কষ্ট করেছে, এর বিনিময়ে আপনার উম্মতকে আমি ক্ষমা করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। আর একটু জোরে কন না সুবহানাল্লাহ।